তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেকেই তোমাদের বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার ইংরেজি প্রশ্নের নমুনা প্রশ্ন চেয়েছো। আমরা ইতিমধ্যে কিছু প্রাইমারি স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্নপত্রগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতেছি এবং আমরা মনে করি তোমাদের যে পরীক্ষা হবে সেম একই ধরনের প্রশ্ন হবে। যদিও প্রতিটি উপজেলার পরীক্ষা আলাদা আলাদা প্রশ্নপত্র হবে, তবে এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করো, এবং আমি মনে করি এর মধ্য থেকে প্রতিটি প্রাইমারি বা বেসরকারি যে স্কুলগুলো আছে সব স্কুলে এরকম প্রশ্নই হবে আর কি। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটি প্রশ্ন, এখানে যে আইটেমগুলো দেওয়া আছে, যে ধরনগুলো দেওয়া আছে, এই ধরনের প্রশ্নগুলোই তোমরা প্র্যাকটিস করবা, তোমরা বাসায় প্র্যাকটিস করবে এবং আমি মনে করি যে তোমাদের এগুলো থেকেই তোমরা কমন পেয়ে যাবা। এটা হচ্ছে তোমাদের প্রথম নমুনা প্রশ্ন, অর্থাৎ পরীক্ষা হয়ে গেছে এরকম প্রশ্ন। এরপর দেখো আরও একটি প্রশ্ন তোমাদের দেখাচ্ছি, ঐশী। হ্যাঁ, তোমাদের ঐশী যে পাঠ্য বইয়ের প্যাসেজটি আছে সেই প্যাসেজটি থেকে এই প্রশ্নটি করা হয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু সেম এরকমই প্রশ্ন হবে। হ্যাঁ, এবং তোমাদের বারবার বলতেছি এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাবা। তোমাদের বার্ষিক পরীক্ষা যাদের এখনও হয়নি আর কি, যাদের বার্ষিক পরীক্ষা হয়ে গেছে তাদের তো হয়ে গেছে, তারাও প্রশ্নগুলো পাঠাবে আমাকে। আর যাদের এখনও বার্ষিক পরীক্ষা হয়নি তারা এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে নমুনা প্রশ্ন, আমরা যে নমুনা প্রশ্নের কথা বলছিলাম এগুলো কিন্তু প্রাইমারি পরীক্ষা হয়ে গেছে অলরেডি, কিছু স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেই স্কুলের প্রশ্নগুলো আমরা এখানে শেয়ার করতেছি। এটা কিন্তু নমুনা প্রশ্ন না। এবং অনেকেই বলো যে স্যার এই প্রশ্নটা কি আসবে, এই প্রশ্নটা কি আসবে। আসলে বিষয়টা হচ্ছে এরকম, তোমাদের যে উপজেলা আছে উপজেলা ভিত্তিক আলাদা আলাদা প্রশ্নপত্র হয়। তবে এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলোর মধ্যেই আসবে কিন্তু। হ্যাঁ, তার মানে যে এইটাই আসবে এমনটা না, যেখানে তিনটা চারটা প্রশ্ন আমি শেয়ার করলাম এবং আমি মনে করি যে এই তিনটে চারটা প্রশ্ন যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো তোমাদের এর মধ্যেই পরীক্ষায় থাকবে। সুতরাং অবশ্যই অবশ্যই তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে যে এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমরা বাসায় প্র্যাকটিস করবে।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই বুঝতে পারছো যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কী রকম হবে অথবা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন কী রকম হবে। তোমরা এভাবেই বাসায় প্র্যাকটিস করবা এবং এখানে যে প্রশ্নগুলো দেখলা, এই প্রশ্নগুলো যে প্যাসেজগুলো আছে, এই প্যাসেজগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। এই প্যাসেজগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।